একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন রাইটার্স বিল্ডিং অভিযানকারী তেরো জন সেই তেরো জন স্মৃতিতে সিঙ্গুরে বৃক্ষরোপণ করলেন মন্ত্রী বেচারাম মান্না আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সিঙ্গুর কৃষি খামারে বৃক্ষরোপণ করা হয় উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না হরিপালের বিধায়ক করবি মান্না মন্ত্রী বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নো এপিক নো ভোট ইস্যুতে আন্দোলন হয়েছিল রাইটার বিল্ডিং অভিযানে পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছিলেন তেরো জন সেই তেরো জন শহীদের স্মৃতিতে একুশে জুলাই ধর্মতলায় শহীদ সভা অনুষ্ঠিত হয় পাশাপাশি নানা কর্মসূচি পালিত হয় সিঙ্গুরে তেরোটি গাছ বসিয়ে স্মরণ করা হলো এটা একটা অভিনব ব্যাপার অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে ঠিক এই সময় ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সামনে একুশে জুলাইকে সামনে রেখে যে তেরো জন শহীদ শহীদ হয়েছিলেন সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে তেরোটি গাছ আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ করা হচ্ছে এবং যেহেতু বনমহ এই সপ্তাহ ধরে অরণ্য সপ্তাহ চলছে আবার একুশে জুলাইও এসে গেছে তাই স্টাফ আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা একুশে জুলাই যে জন শহীদ সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আজকে এই সিঙুর এগ্রিকালচার ফার্মের মধ্যে আজকে সেটা আনুষ্ঠানিকভাবে তেরোটি গাছ শহীদের উদ্দেশ্যে বসানো হল এবং শহীদদের সম্মান জানানো এবং একুশে জুলাই যাতে বহু মানুষ এবারে সমবেত হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকেন এবং বিরোধীদের কুৎসা অপচপ্রচার মিথ্যা তার প্রতিবাদে ধ্বনিত হোক এই শহীদ দিবস থেকে ধর্মতলার শহীদ মঞ্চ থেকে বলছি এই শহীদ একুশে জুলাইয়ের আগে শহীদ দিবস উপলক্ষে গাছ বাসানো এটা কি প্রথম এবারে নিশ্চিতভাবে আমি মনে করি এর একটা তাৎপর্য রয়েছে আমার দেখা যে এটাই এই রকম ময়তি উদ্যোগ এটাই প্রথম এবং এর জন্য আমি আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই কর্মসূচিটাকে কি নিয়ে আচ্ছা আমাদের এই কর্মসূচিটা আমরা হুগলি জেলা আধমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে তেরো জন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে তেরো জন শহীদ হয়েছিল সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে সিঙ্গুর ফার্মে তেরোটা গাছ বসিয়ে তাদেরকে আমরা সেই শহীদ তর্পণ করলাম আটমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হুগলি ইউনিটের পক্ষ থেকে আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে আসছি বিভিন্ন সময়ে সময় আমরা কৃষকদের সঙ্গে থেকে কৃষকদের যেভাবে পরিষেবা আমরা দীর্ঘদিন ধরে দিয়ে আসছি তারই একটা অঙ্গ হিসাবে এরকম সামাজিক কাজকর্ম এগুলো আমাদের চলতে থাকে তো সেই জন্যই আজকে আমাদের এই পুরো বিষয়টা আমরা এখানে সিঙ্গুর ফার্মে আমরা আমাদের আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এটা আজকে অর্গানাইজ করেছি মূলত এটা কি এই একুশে জুলাই যে শহীদ সমাবেশ সেটাকে সামনে রেখে হ্যাঁ একুশে জুলাই যে শহীদ সমাবেশ হচ্ছে সেই শহীদ সমাবেশে যে তেরো জন শহীদ জন শহীদের যে রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছিল সেই সংগ্রামকেই আমরা প্রাধান্য দিয়ে আমরা এই আমাদের সাংগঠনিক যে বিষয়বস্তু আছে সেই সংগ্রামকে প্রাধান্য দেওয়ার জন্যই আজকে আমরা এই বিষয়টা এখানে অনুষ্ঠিত করছি কটা গাছ আজকে আপনারা আমরা এখানে মোট আজকে তেরোটা গাছ বসালাম এবং এই মহতি অনুষ্ঠানটা সূচনা করেছেন আমাদের রাজ্যের কৃষিজ বিপণন মন্ত্রী আপনারা দেখেছেন ব্যাচারাম মান্না ওনার হাত দিয়েই আমরা এই অনুষ্ঠানটা ব্লকে হলো আর কোনো জায়গায় বা এই ধরনের এটা আমাদের সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন ব্লকেই এইভাবে এই কর্মসূচি নেওয়া হচ্ছে সেটা বিভিন্ন জেলা থেকে নেওয়া হচ্ছে জেলাগত যে এগুলো আছে বিভিন্ন রকম এখানে গাছ বসানো হচ্ছে অন্য জায়গায় অন্য কোনো রকম প্রোগ্রাম হচ্ছে সেই সেই একই রকমভাবে আমাদের এই হুগলি জেলাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা তেরো জন শহীদের উদ্দেশ্যে তেরোটা গাছ বসিয়ে এই বিষয়টা আমরা করছি আমার নাম পরিচয় আমার নাম অলোক চক্রবর্তী পরিচয়টা আমি আডমাস্টা ওয়েফেয়ার অ্যাসোসিয়েশনের ফাউন্ডার মেম্বার শুনেছি রয়েছে আরও খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি